আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু আলহামদুলিল্লাহ ওসলাত আল্লাহ বাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আসন্না ফাউন্ডেশনের স্টুডিও থেকে এমনি আতিকুর রহমান আপনি লিখেছেন কেউ মারা গেলে আমরা সাধারণত তাকে ক্ষমা করে দিই আমাদেরও তো তার কাছে ক্ষমা চাওয়ার প্রয়োজন থাকে মৃত ব্যক্তির সাথে আমাদেরও তো হিসাব নিকাশ থাকতে পারে মৃত ব্যক্তির কাছ থেকে কীভাবে আমরা ক্ষমা চাইব আমরা তাকে ক্ষমা করে দিলে কি আমাদের দিন সে কি আমাকে ক্ষমা করবে কাউকে ক্ষমা করলে সেটা একটা ইবাদত সেটা একটা নেকামল কিন্তু আপনি ক্ষমা করে দিলেই যে সেই ক্ষমা করে দিবে ব্যাপারটা সেরকম না এই জন্যই তো জীবদ্দশাতে কারোর সাথে কোনো পাওনা দেনা থাকলে কোনো প্রকার আপনার ক্ষমা চাওয়ার মতো ইস্যু থাকলে সেগুলো চেয়ে ফেলা উচিত নাম কিরম সাল্লাম বলেছেন সেদিন আসার আগেই তোমরা পরস্পরের মধ্যকার বিবাদমান বিষয়গুলো নিষ্পত্তি করে ফেলো যেদিন কেউ কারোর হবে না এবং প্রত্যেকটা বিষয় বিচার আল্লাহ তালা করবেন তো এই জন্য কে কখন মারা যাবে আমি যাই না কারো প্রতি আমার অন্যায় আচরণ হয়ে গেলে কাউকে আমি কষ্ট দিয়ে ফেললে কোন প্রকার অপরাধ হয়ে গেলে দ্রুততার সাথে আমরা সেটা নিষ্পত্তি করে ফেলবো তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেব এটি আমাদের একান্ত করণীয় এর মাধ্যমে দিন শেষে আমরা ইনশাআল্লাহ তালা। নিজেরাই সুখে থাকতে পারবো আর প্রিয় প্রিয়পত্র হতে পারবো কারণ আল্লাহ তালা ক্ষমাশীলকে ক্ষমাশীল ক্ষমা ক্ষমাকারী মানুষকে যেমন ভালোবাসেন তেমনিভাবে আল্লাহ তালা তবাকারীকে ভালোবাসেন যিনি পাপ করে ভুল করে সাথে সাথে প্রায়শ্চিত করেন সেই মানুষটাকে তিনি পছন্দ করেন এই জন্য কারোর কাছে কোনো পাওনা দেনার ব্যাপার থাকলে কারোর নষ্ট করার ব্যাপার থাকলে তার জীবনদের সাথে ক্ষমা চেনা উচিত আল্লাহ না কেন তিনি মারা গেলেন আপনি ক্ষমা নিতে পারলেন না তাহলে বিষয়টা ঝুলন্ত হয়ে গেল তবে হ্যাঁ আপনি যদি আল্লাহ তালাকে এত বেশি সন্তুষ্ট করেন এবার বন্দিগী ইত্যাদির মাধ্যমে যে আপনার সর্বোচ্চ আপনি আল্লাহকে সন্তুষ্ট করেছেন তাহলে আশা করা যায় যে আল্লাহ আল্লাহবুল আলমিন হয়তো আপনাকে আপনার তার কাছ থেকে আল্লাহ তারা ক্ষমা পাইয়ে দেবে বিভিন্ন হাদিস থেকে বোঝা যায় যে এরকম আল্লাহকে যারা খুব বেশি সন্তুষ্ট করতে পেরেছেন এই মানুষগুলো দুনিয়া থেকে যাওয়ার পর তাদের যে হক তাদের যে অধিকার এ হক এ অধিকার যাদের কাছে রয়ে গেছে অর্থাৎ যাদের অধিকার তার কাছে রয়ে গেছে সেই মানুষগুলোকে তালা তার প্রতি সন্তুষ্ট করে দিবেন ধরুন একজনকে আপনি একটা কটু কথা বলেছেন কিন্তু আপনি আল্লাহকে এত বেশি সন্তুষ্ট করে ফেলেছেন যে আল্লাহ তালা আপনার প্রতি পরিপূর্ণ সন্তুষ্ট তুলে আপনার মৃত্যুর পর ওই ব্যক্তিকে আল্লাহ তালা এমন কোনো নামত দিবেন যে নামত পেয়ে তিনি আপনাকে ক্ষমা করে দিবেন এরকম অপশন থাকে কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে একটা মেহনত করতে হবে আমরা তাকেও ক্ষমা করবো ওদিকে আল্লাহকেও সন্তুষ্ট করবো যেন আল্লাহ আমাদেরকে সমস্ত পাওনাদারের পাওনা থেকে ক্ষমতার বাগানে মুক্ত করে দেন